এই দেখুন, এক কৃষক একটা পুরনো কাঠের বাক্স খোলে। ভিতরে সে খুঁজে পায় রঙিন সুন্দর রিজনের পাথর। একে একে সে সেই পাথরগুলো ঐতিহ্যবাহী পাথরের চাকিতে পিষে ফেলে। তৈরি হয় সূক্ষ্ম গুঁড়ো, লাল, নীল, সবুজ এবং হলুদ। তারপর আরেকটা বাক্স থেকে সে বের করে খাঁটি তামার একটা পাত্র। পাতলা তামার তার দিয়ে শুরু করে ফুলের মতো নকশা বানানো, কখনো মোচড়ায়, কখনো ঘুরিয়ে, প্রতিটা আকৃতি নিজের হাতে গড়ে তোলে। তারপর শক্তিশালী আঠার সাহায্যে সেই তারগুলো পাত্রের গায়ে বসিয়ে দেয়। ওপরে মাটির একটা পাতলা আস্তর চাপায়, যাতে সব কিছু শক্তভাবে আটকে যায়। শুকিয়ে গেলে সে সেটাকে আগুনে সেঁকে নেয়, যেন নকশাগুলো একেবারে মজবুত হয়ে যায়। এবার আসে সবচেয়ে সূক্ষ্ম কাজ। ছোট ব্রাশ দিয়ে প্রতিটা নকশায় ধীরে ধীরে রং ভরে, একটার পর একটা, কখনো লাল, কখনো নীল, কখনো সবুজ। প্রতিটা আঁচড়ে মিশে থাকে ভালোবাসা আর ধৈর্য। সবশেষে সেই পাত্রকে আগুনের ভাঁটিতে ঢুকিয়ে দেয় পোড়ানোর জন্য। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর তৈরি হয় এক ঐতিহ্যবাহী ফুলের তামার পাত্র।